Hello friends, Mrs Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি একটা খবর শুনলাম, খবরটা সত্যি কিনা মিথ্যে সেটা জানতে চাই, কারণ আমি যে খবরটা শুনলাম সেটা এখন ফেসবুকে, ইউটিউবে একদম ঘোরাঘুরি করছে, একদম মানে টলটলিয়ে উড়ে বেড়াচ্ছে। তো আমি শিওর হইনি খবরটা শুনে, তারপরও আমি ভাবলাম যে আমার দর্শক, আমার ভিডিও যারা পছন্দ করে, যারা আমাকে ভালোবাসে, যারা অপু বিশ্বাসকে ভালোবাসে, তারা আমাকেও ভালোবাসে, তো তাদের কাছে আমি জানতে চাই যে এই খবরটা কতটা সত্যি। তারাই আমাকে একমাত্র সঠিক খবরটা দিতে পারবে। তো এই জন্য আমি তোমাদের কাছে এই ছোট্ট ভিডিওটা নিয়ে এলাম। আমি জানতে চাই এই ঘটনাটা সত্যি কি না। এই ঘটনাটা হচ্ছে যে আমি এখন ইউটিউব ফেসবুকেই দেখতে পাচ্ছি যে খবর পাচ্ছি যে শবনম ইয়াসমিন বুবলি বাংলাদেশের ঢালিউডের একমাত্র নায়িকা, যেটা এখন নাকি ঢালিউডের একমাত্র নায়িকা। এটা আমার কথা না, এটা কিছু পরকীয়া ভক্তদের কথা, মানে বুবলির কিছু ভক্তদের কথা। তো এক নম্বর নায়িকা, সে নাকি খলনায়িকার চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন। তো এই খবরটা আমি দেখেছি কিন্তু কনফার্ম নই, তো তার জন্য তোমাদেরকে বলছি, খবরটা যদি সত্যি হয় তো আমাকে একটু কনফার্ম করে জানিও যে এটা সত্যি খবর কিনা। খবর তো পাচ্ছি বাট শিওর হতে পারছি না, কারণ এতদিন নায়িকা ছিল, এক নম্বর নায়িকা ছিল, সুন্দরী নায়িকা ছিল, শিক্ষিত নায়িকা ছিল, সেই নায়িকা হঠাৎ করে একটা খলনায়িকার চরিত্র কাজ করবো, ভাই এটা তো আমি কোনো নায়িকার মধ্যে আজ অবধি কোনোদিনও দেখিনি। কারণ আমরা আমাদের টলিউড বলিউড যে এত নায়িকা দেখেছি, এত সব নাম্বার ওয়ান নায়িকা, তাদের সিনেমা তারা না করলেও তাদেরকে কোনোদিনও খলনায়িকার চরিত্রে আমি অভিনয় করতে দেখিনি। তো জানি না এটা শিওর কি না। তো আর করলেও একটা সময় গিয়ে করে যখন মানে নিজের এটা কমে যায়। এই খলনায়িকার চরিত্র তো কখন কাজ করে, যখন নিজের দামটা কমে যায়, নিজের কদরটা কমে যায়, তখন হয়তো খলনায়কের চরিত্র এরা কাজ করে। কিন্তু বুবলি ম্যাডাম, যার নাকি বাংলাদেশে বিশাল নাম, বিশাল ডাক, বিশাল অভিনয়, মানে এত সিনেমার কাজ যে বুবলি ম্যাডাম সময় দিতে পারছে না। সে এত কাজ, এত কাজ যে সব কাজ ফেলে সে শুধু গৌতম সাহাকে ছাড়া আর কাউকে সময় দিতে পারছে না। কারণ গৌতম সাহাকে সময় দিলে তো অপু বিশ্বাসকে জ্বালানো হবে না, তো তার জন্য সে ছাড়া কাউকে সময় দিতে পারছে না। তো এত কাজের মধ্যে তো এই কাজ শুনলাম যে সে নাকি খলনায়িকার চরিত্রে অভিনয় করছে। তো আমি জানি না, তোমরা আমাকে কমেন্ট করে জানিও সত্যি কি না মিথ্যে। যদি সত্যি হয় তো আমি মনে করি যে যেমন তাকে সেই রোলটাই মানায়। তো আশা করি যে সিনেমাতে বুবলিকে খলনায়িকার চরিত্র দেবে, তো সেই ডিরেক্টর প্রডিউসার আসল বুবলির আসল চরিত্রটা, আসল মুখটা বুঝতে পেরেছে, যে ও কী কোয়ালিটির মেয়ে আর ও কী ক্যারেক্টারের মেয়ে, সেই ক্যারেক্টারের মেয়ে তারাই ওর অরিজিনাল চেহারাটা, অরিজিনাল ইয়েটাকে তুলে ধরবে, অরিজিনাল এটাকে তুলে ধরবে। এটাই হচ্ছে ওর বেস্ট অ্যাক্টিং হবে। আমি মনে করি যে এই অ্যাক্টিংয়ে যদি ও বেস্ট পুরস্কার পায় তো মনে করব একদম খারাপ কিছু না, কারণ খলনায়িকা হিসেবে বুবলি যে বেস্ট সেটা বাংলাদেশের সবাই জানে। কারণ বাংলাদেশের সবাই জানে যে খলনায়িকার চরিত্রে একদম নাম্বার ওয়ানে আছে, সেটা হচ্ছে শবনম ইয়াসমিন বুবলি। সেই বুবলি একমাত্র খলনায়কের চরিত্র হিসেবে বেস্ট হয়ে দাঁড়াবে। যদি কোনো সিনেমাতে করে তো সেই ডিরেক্টর প্রডিউসার ভাববো তারা বুবলিকে একদম জেনে বুঝে, যেহেতু বুবলি নায়িকার চরিত্রে কোনো সিনেমা হিট হচ্ছে না, তার জন্য তারা একদম জেনে বুঝে তারা জানে যে বুবলির নায়িকার চরিত্র সিনেমা কোনোদিনও হিট হবে না, এই জন্য তাকে খলনায়িকার চরিত্রে নিয়ে এসেছে, একদম পারফেক্ট। আর সেই ডিরেক্টর প্রডিউসারকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, কারণ তারা এতদিন এতদিন পরে বুবলির আসল চরিত্রটা বুঝতে পেরেছে, তার আসল রিয়েল ক্যারেক্টারটা বুঝতে পেরেছে যে বুবলি এতদিনে তো কোনো ক্যারেক্টার মানে কোনো নায়িকার ক্যারেক্টারে তো ভালো দাঁড়াতে পারলো না, তো এই খলনায়িকার ক্যারেক্টারে বুবলি বেস্ট দাঁড়াবে। কারণ খলনায়িকার ক্যারেক্টার বুবলি একদম বাংলাদেশের নাম্বার ওয়ানে রয়েছে, যেটা বুবলি আছে বুবলির ওপরে কেউ যেতে পারবে না। তো আমি মনে করি একদম বেস্ট বেস্ট চুজ করেছে ডিরেক্টর প্রডিউসারও, একদম জেনে বুঝে একদম ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে। কারণ তারা বুঝতে পেরেছে যে খলনায়িকাকে বুবলিকেই মানাবে, কারণ এতদিনে তারা বুবলির একদম প্রথম থেকে এই অবধি জার্নিটা তারা ক্লিয়ার দেখেছে, দেখে বুঝে তারা মানে কি বলবো বুঝতেই পেরেছে যে বুবলির এতদিনে খলের মানে নেগেটিভটাই লোকের দর্শকের সামনে বেশি এসছে, নেগেটিভটাই। আর নেগেটিভ বলতেই হচ্ছে খল মানে খারাপ, আর খারাপ জিনিসটা খারাপ মানুষটাই ভালো পারে। তো খারাপ মানুষ বলতে আমরা সিনেমাতে খল চরিত্রটাই বুঝি, যেটা খলনায়ক খলনায়িকা। তো খলনায়িকার চরিত্রটা বুবলির এক নম্বর, মানে একদম বেস্ট বেস্ট অ্যাক্টিং। তো ডিরেক্টর প্রডিউসারকে আমার তরফ থেকে, যদি সত্যি হয় আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর সত্যি কিনা মিথ্যে একটু কনফার্ম করার জন্য তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আমরা অপু বিশ্বাস ভক্তরা সবাই হ্যাপি যে এতদিন পরে বুবলির আসল ক্যারেক্টারটা কোনো ডিরেক্টর বা কোনো প্রডিউসার চিনতে পেরেছে। কি অপু ভক্ত তোমরা খুশি তো? তাহলে আমাকে কমেন্ট করে ঝটপট জানিয়ে দাও, আর আমার ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর খবরটা যদি সত্যি খুব মানে কনফার্ম হয় তাহলে অপু ভক্তের জন্য না, পুরো বাংলাদেশের জন্য হচ্ছে বেস্ট একটা ইয়ে, বেস্ট।
কারণ বুবলি খলনায়িকা হিসেবে বেস্ট, আর খুব বুবলি খলনায়িকা হিসেবেই তা সে পুরস্কৃত পাওয়া উচিত, এটা আমিও মনে করি। তো বুবলির নেক্সট পুরস্কার হয়তো খলনায়িকা হিসেবেই পাবে। তো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে যে কনফার্ম কিনা, তাহলে এই নিয়ে একটা বড় ধামাকার ভিডিও বানাবো, তাই না? তো তোমরাও খুশি, আমিও খুশি। তো ঝটপট কমেন্ট করে ফেলো, শেয়ার করে ফেলো। তো ভালো থেকো, সুস্থ থেকো।